আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ দুপুর। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আর ভিডিওটা হচ্ছে avocado রিলেটেড। মানে avocado আমি কখনো খাইনি, তো আজকে ফার্স্ট টাইম খেলাম, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করব। মানে জীবনে প্রথমবার কোনো অদ্ভুত টাইপের ফল বা বড়লোকি ফল খেলে যা হয় আর কি, কারণ এগুলো তো বাংলাদেশে তেমন সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার। তো আমার হাজব্যান্ড অনেকবারই খেয়েছিল ও যখন বাহিরে ছিল। তো আমাকে হঠাৎ একদিন বলতেছে যে এই avocado নাকি খেতে খুবই ভালো লাগছে ওর কাছে, মানে এটা যার যার আর কি পছন্দ। তো আমাকে বলছে যে ওর কাছে নাকি খুব ভালো লাগছে, তো আমি খাবো নাকি। তো এটা তো বাংলাদেশে তেমন পাওয়া যায় না, মানে চোখে পড়ে না, হঠাৎ দেখা গেছে। তো আমার শুরু থেকেই একটু এটা খেতে কেন জানি ইচ্ছা করতো, মানে এটাই যে ভিডিওতে যে দেখি যে কিভাবে কাটে, তারপরে এটার একটা যে রেসিপি মেক করে, এগুলো দেখলে একটা মানে খেতে ইচ্ছা করে। তো তারপর আমি বলছি, পরে ও কি করলো, একটা পেজের ভিতর মানে খোঁজাখুঁজি করলো আর কি, দেখলো। তারপর অপরিচিত একজনের পেজের মধ্যে এই avocado আর কি বিক্রি করে, তো সেখানে অর্ডার দিল, তারপর নিয়েও আসলো। তারপর দেখি যে কাঁচা, তারপর 2 দিন রেখে দিলাম অ্যান্ড এটা পেকেও গেল। তো পাকার পর যখন আমি এটা খালি খালি খেলাম, আমার এত মেজাজ খারাপ হয়েছে যে এই ফল তোমার এত ভালো লাগে, এটা একটা ফল হইল, মানে একদমই মজা না। তো পরে আমাকে কি করছে যে এটা দিয়ে মিল্ক শেক বানিয়ে দিল। তারপরে এই যে আজকে এখন যে রেসিপিটা ট্রাই করতেছি, এটা ওই আমাকে মানে সাজেশন দিল যে এভাবে খেয়ে দেখতে পারো, তোমার কাছে কেমন লাগে। avocado র নিজস্ব কোনো স্বাদ নেই, বাট এটা যদি কোনো রেসিপি হিসেবে তুমি বানিয়ে খাও, তোমার কাছে আশা করি ভালোই লাগবে। তো তারপর এই যে এখন আমি বানালাম, আমার ঘরে কোনো রুটি ছিল না, আর এই টোস্টটা একদম পাউরুটির মতোই, তো এটাকে এখন বানিয়ে এখন আমরা খাবো। সত্যি এত বেশি মজা লেগেছিল মানে বলার বাহিরে, তাই খুশিতে একটা ভিডিও বানিয়ে ফেললাম অ্যান্ড ভয়েস ওভারও দিয়ে দিলাম। আর যারা avocado খেয়েছো তাদের কাছে কেমন লাগে avocado সেটা অবশ্যই আমাকে জানাবা। আমার কাছে আগে ভালো লাগেনি, বাট এখন এই রেসিপি করে খাওয়ার পর অবশ্যই ভালো লাগছে। হোপসো তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও avocado নিয়ে। Tata, bye bye.